কিছু কিছু সম্পর্ক ভালোবাসার নয়, তারপরও একে অপরকে হারাতে চায় না এরা। এরা একে অপরকে আঁকড়ে রাখতে চায়, আঁকড়ে থাকতে চায় যে কোনো মূল্যে। এটাকে কি বলে বলুন তো? এটাকে আমি তো বলি পবিত্র সম্পর্ক, যার নাম বন্ধুত্ব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে আরও একটি নতুন ব্লগে আমন্ত্রণ জানাই। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখুন, সকালবেলাতে আমি রুটি আর চা করে খেয়ে নিয়েছি। রুটি নয়, আসলে রুটি পরোটা। কি করব, ফ্রিজ খুলে দেখি একটাও ডিম নেই। তারপর সারাদিন অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, আর সন্ধেবেলাতে ডিমগুলোকে ওয়াশ করতে এসেছিলাম। ও মাঝখানে তো বাজারটাও করে নিয়েছি। সেই সন্ধেবেলায় ওয়াশ করতে গিয়ে দেখছি একটা ডিম ভেঙে গিয়েছে, তো ওটাকে পাশে সরিয়ে রাখলাম। ডিমগুলো ওয়াশ করে নিতে নিতে আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি নতুন ব্লগে আরও একবার নতুন করে করতে চাই। প্রিয় বন্ধু, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকেই দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক এইরকম লাইফস্টাইল ব্লগ দেখতে যারা ভালোবাসে তাদের কাছে ভিডিওটিকে পৌঁছে যেতে সহায়তা করবে। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে অল অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। অল অপশনটি সিলেক্ট করলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি প্রথমে ভিডিওটি দেখে নিতে পারবেন। অলরেডি যারা লাইক, সাবস্ক্রাইব এবং সুন্দর সুন্দর শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে আছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর শেয়ার বলছি এই কারণে যে বন্ধুত্বের অনেকগুলো লেয়ার থাকে, সেই লেয়ারে এক একজন বন্ধু এক একভাবে শেয়ার করে থাকে। কেউ হয়তো বা তার পরিবারের সঙ্গে, কেউ হয়তো বন্ধু মহলে, কেউ হয়তো বা ছোটো বোনের কাছে কিংবা বড় বোনের কাছে কোনো বিশেষ রেসিপি শেয়ার করার জন্য এক একবার এক একটি ব্লগকে শেয়ার করে থাকে। সেজন্যই বলেছি বিশেষ বিশেষ শেয়ার। যাই হোক, আমি তো আমার মতো গল্প করছি আর কাজ করছি। গল্প করতে করতে আমার কিন্তু ডিমগুলোকে ওয়াশ করে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এটা দ্বিতীয়বার ওয়াশ ছিল তাই পানিটা আর ছেড়ে ওয়াশ করিনি, মানে ট্যাপটা ছেড়ে নেইনি। এদিক দিয়ে দেখুন আমি আলু পটলের ঝাঁকাটা পরিষ্কার করে নিয়েছি, আর তখন সেখানে একটা মিষ্টি আলুকে পেয়েছি, সেখানে গাছ উঠে গিয়েছে। আলু পেঁয়াজের ঝাঁকা তো ক্লিন করে শুকাতে দিয়েছি, আর এদিক দিয়ে যেগুলো ছোটোখাটো বাজার ছিল খুলে পরিষ্কার করে নিয়েছি।
আর সাথে এই আলুটাকে আমি ওয়াশ করে এখন একটা গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি। পরে হয়তোবা ছাদে কিংবা বেলকনিতে এর জন্য একটা সুন্দর জায়গা তৈরি করে নিব। মিষ্টি আলু সিদ্ধ করে আগের দিন রাতে ফ্রিজে রেখে দিলে পরের দিন সকালে নাস্তায় ঠান্ডা ঠান্ডা মিষ্টি আলু আমার ভীষণ ভালো লাগে। কি করে এই একটা মিষ্টি আলু রয়ে গিয়েছিল আলু পেঁয়াজের সঙ্গে, আর সেখান থেকেই গাছটা উঠেছে। আমার তো ভালোই লাগছে, এটাকে আমি যত্ন করে রেখে দিলাম ক্লিন করে। ডিমগুলো পানি ঝরতে থাক ওভারনাইট, ও পানিগুলো ঝরে যাবে, পরে ওটাকে কেসে করে ফ্রিজে রেখে দিব। অন্যদিক দিয়ে আমি কিন্তু চলে এসেছি পরের দিন দুপুরবেলা রান্না করতে। এই কর্নারটা এভাবে গোছানোই থাকে, কারণ আমার দুটো কর্নারই ব্যবহার করতে হয়। গ্যাস বার্নার যে পাশে রাখা হয় সে পাশে দিনের বেলাতে কোনো কাজ করা যায় না, প্রচণ্ড রকমের রোদ আসে। এত রোদ যে ওখানে গ্যাস চালিয়ে আগুন ধরানোর প্রয়োজন হয় না, যদিও বা দিনের বেলায় গ্যাস থাকে না, মনে হয় যেন রোদের আলোতেই তাপেই রান্না হয়ে যাবে। তো যাই হোক, এখনকার যুগে তো আর সেটা চলে না, তো মশলাযুক্ত করে আমাকে রান্না করতে এই কর্নারটা ইউজ করতে হয়। এই তো এখানে একটা মাংস খুব সিম্পলভাবে আমি রান্না করে নিব। রান্না করার জন্য আগে থেকে মাংসটাকে আমি আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনে জিরে, গরম মশলার গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে রেখেছি। সাথে কিন্তু আলুগুলো টুকরো করে দিয়ে মেখে নিয়েছি। আর এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো, সবগুলো আস্ত গরম মশলা একটু একটু করে দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে পুরনো রিকোয়েস্টটি আরও একবার, প্রিয় বন্ধু, আপনি যেখান থেকেই দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, কারণ বলা তো যায় না কোন অংশটা কখন আপনার ভালো লেগে যাবে। আমি এদিক থেকে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু এটা রেসিপি চ্যানেল নয়, লাইফস্টাইল ব্লগ, তাই হুবহু মেজারমেন্টটা ওভাবে আমি বলতে পারছি না, আর আমার ওভাবে মনেও নেই। আমি তো আমার স্বাদ অনুযায়ী, আমার পরিবারের সদস্যদের যে পছন্দ সে অনুযায়ী মশলাগুলো মিক্স করেছি। সেভাবে মিক্স করে নিয়ে এর মাঝে আরেকটু টমেটো পেস্ট দিয়ে এই গরম মশলার মাঝখানে ভেজে নিয়ে ছেড়ে দিয়েছি। এখন এটাকে ভাজতে ভাজতে রান্না করে নিব। আমার আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাইরা, বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করছেন। আপনার একটি লাইক নতুন করে আরও একটি ব্লগ তৈরিতে উৎসাহ দেয়। সুন্দর একটা কমেন্ট মানসিকভাবে এনার্জি দেয় নতুন আরেকটা কন্টেন্ট তৈরিতে, পরিকল্পনা করতে। আর এইভাবেই ছোট ছোট ক্লিপগুলো একসঙ্গে করে তৈরি হয় আমাদের গল্পগাথার নতুন একটি ব্লগ।
আমার বন্ধুরা শুরু থেকে আজ পর্যন্ত যে যেখান থেকে আমাকে সহযোগিতা করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট, লাইক এবং শেয়ার করে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, তাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা। যিনি অসুস্থ অবস্থায় এই মুহূর্তে আমার এই ব্লগটিকে দেখছেন তার জন্য রইল দোয়া, সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুন, আমিন। আমি কিন্তু অফ ক্যামেরায় সাথে সাথে আরও অন্যান্য কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে অ্যাড করে দিয়েছি টমেটো, সে টমেটোগুলো গলে গিয়েছে, ওটাকে নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিচ্ছি। আজ অনেকগুলো কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়েছি, গত রাতেও দিয়েছি কিছু, সেগুলো হয়তো এতক্ষণে শুকিয়ে গিয়েছে। এই রান্নাটাকে আসলে তেলের উপর মশলা ছেড়ে দিয়ে তার উপর এভাবে নেড়ে নেড়ে ভেজে ভেজেই রান্না করতে হয়, এক্সট্রা কোনো পানির প্রয়োজন হয় না। মুরগিটাকে ঢেকে দিলে আলু টমেটো সব একসাথে দিয়ে তাহলে সেখান থেকেই পানি বের হয়। যেহেতু ব্রয়লার মুরগি, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না। এই যে লক্ষ্য করুন, মুরগির মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে খুলে এসেছে। এটাকে একটু পরপর ঢেকে ঢেকে নেড়ে নেড়ে নিলেই রান্নাটা বেশ কষা মাংস হয়ে যায়, খেতেও দুর্দান্ত হয়। নামিয়ে নেবার আগে যে জিনিসটা আমি ব্যবহার করি সেই জিনিসটার স্বাদকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়, আর সেটা হলো কষা মুরগির ওপর গোলমরিচ আর ভাজা জিরের গুঁড়ো। মুরগিটা তো হয়ে এসেছে, আমি উপর দিয়ে গোলমরিচ আর ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে সেটাকে ঢেকে রেখে দিয়েছি। আর ইনফ্রারেডে কানেকশন অফ করে রাখার পরও অনেকটা গরম থাকে। বাকি সময়টুকু ওইভাবেই স্ট্যান্ডিং টাইমে থাকলে রান্নাটা আরও বেশ মাখো মাখো হয়ে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজ একটাই তরকারি রান্না করব, ওই কষা মুরগির মাংস। আর এদিক দিয়ে বারান্দাতে আমি যে চাদরগুলো গত রাতে নেড়ে দিয়েছিলাম সেগুলোকে নিয়ে নিলাম। প্রচণ্ড রোদ, রোদে শুকানো কাপড়ের একটা মিষ্টি রকমের গন্ধ থাকে, আর বাতাসে শুকালে একটা ফ্যাঁসফ্যাঁসে কেমন যেন গন্ধ হয়। দুটি চাদর দুই বারান্দায় দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে এখন তুলে নিচ্ছি। আর ছোট ছোট যে কাপড়গুলো আজকে সকালে ওয়াশ করেছি সেগুলোকে এখন আবার এই দুই বারান্দাতেই দিয়ে দেব। ধৈর্য ধরে ছোট্ট এই খামচা খামচি ব্লগটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, আসসালামু আলাইকুম।